আজ রবিবার, সকাল এখন 9টা বাজে, ঘুগনি রান্না করছি আর এখান থেকে ব্লগটা শুরু করলাম। আপনারা ব্লগটার সঙ্গে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। আজকে তো সবাই চলে যাবে, ছোট ছেলে বড় ছেলে, তাই মনটা খারাপ সকাল থেকেই। চলুন, ঘুগনিটা রান্না হয়ে গেছে, এবার সবাই মিলে মুড়ি খেয়ে নেই। খাওয়া দাওয়া করে যে মাছ কাটতে বসে গেছি। ও বাজার গিয়েছিল, আজ তো রবিবার, আমাদের এখানে হাটবার, ওখান থেকে ইলিশ মাছ নিয়ে এসছে, ছোটো ছেলেকে খাওয়াবো। আর ওই জন্য ইলিশটা কাটতে বসে গেছি। দেখুন ইলিশটার পেটটা বেশ চওড়া, এইটুকু ইলিশ 500 গ্রাম আছে। 500 গ্রাম ইলিশের দাম নিয়েছে 500 টাকা, মানে 1000 টাকা কেজি। ছোট ছোট এরকম 500 গ্রাম ইলিশেরগুলোর দামই 1000 টাকা কেজি, তবে বড় ইলিশগুলোর কীরকম দাম ভাবুন।
না গো, ঠিকই বলছিল ভাই, বলে পেট চাওড়া হলেই কি ডিম হবে? পেটে ডিম হয়নি। এত কি খাইছে বলো তো মাছটা।
মাছ কাটা হয়ে গেছে, এবার মাছটা ভালো করে ধুয়ে নেই চলুন। অনেকটাই বেলা হয়ে গেছে, এবার তাড়াহুড়ো করে রান্না করতে হবে। আর ওরা সবাই এসেছিলো বৃহস্পতিবার দিন, মাঝের কটা দিন খুব হৈ হৈ করে কাটালাম দুটা দিন। আজকে রবিবার, সবাই বিকেলে চলে যাবে, মনটা খারাপ।
এখানে ডাল বসিয়েছি, মুসুর ডাল পেঁপে দিয়ে হচ্ছে, সবাই খেয়ে নেবো। ছোটো বেটুর জন্য হচ্ছে যখন সবাই খেয়ে নেব। আর উনুনে ভাত বসিয়েছি, আর এখানে যে কালকের মিষ্টি কুমড়োর তরকারি আছে, ফ্রিজে রাখা ছিল। এটা আমার টক আছে, সবগুলো ফ্রিজে রাখা ছিল। আর এটা চুনো মাছ, চুনো মাছের ঝাল রান্না করবো, আমার যা খেতে ভীষণ পছন্দ করে। আর ইলিশ মাছের তরকারি হবে, ডাল, ব্যাস আজকের এই recipe। বেটু পারবি তো? কাঠিলা কলা কাঁদি নিচে নামছে দোতলা থেকে।
ঘোড়া।
দু ভাইয়ে মিলে শুক্রবার দিন এই কলাকান্দিটা কেটেছিল, দিয়ে দোতলাতেই ছিল। আমি বললাম ওটা নিচে নামিয়ে আনো, দিয়ে কেটে তোমরাও যাবে, তোমাদেরকে দেবো। আর অত কলা তো অনেকগুলোই কলা, 17টা ফেনা, ভাই কাটার পর গুনতি করলো 17 ফেনা। তাই ভাবলাম না অতগুলো তো খেতে পারবো না, আমাদের এখানে আমার পাশের একজন দেওর ব্যবসা করে, তাকে দিয়ে দেবো, ফল ব্যবসা করে। ভাইকে দেবো এক ছড়া, বাড়িতে রাখবো দু ছড়া, আর বাকি সব দিয়ে দেবো। প্রায় 300 পিস কলা। যে ভাই কলাটা কাটছে নিচে নিয়ে এসে।
16টা।
16।
হ্যাঁ, যখন তোমার দাদু ঘরকে যে নিয়ে গেছিল গাছ হয়নি।
16টা তো, হ্যাঁ। হয়েছে, গাছ হয়েছে।
হুম। গাছ হয়েছে একটু ফাঁকা, গাছ যত ফাঁকাই হবে না তত বেশি হবে।
ছোটো বেটু কেমন দেখতে আছে দেখো দিদিমণি। তুমি খাবো বেটু?
শ্রাবণীতে লাগিয়েছি গাছটা, তো হয়েছে।
ভাই, ছোটো বেটু তো কাঁটিলা কলা তো খেতে পারবে।
চারটা গাছ হয়েছে।
মাছ রান্না করব, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা কটা নিয়েছি, বেটে নেই। এইবার ইলিশ মাছটা রান্না করে নেব। ভাতটা হয়ে গেছে, কড়াটা গরম হয়ে যেতে তেলটা দিলাম, তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, আর মাছটা ভেজে নেব। মাছটা কতটা নরম, খেতে কীরকম হবে কে জানে। এই মাছ 500 টাকা, মানে ভাবা যায়? ছোট বেটু কারো কাজকে যেতে চায়নি। যেগুলো রান্না করব তুলে নেই, আর বেটুর জন্যে একটা ভাজা থাকবে, ছোট বেটুর জন্যে। কম ভাজলাম, আর ছোট বেটুর জন্য একটু মাছটা যেহেতু ভাজা খাবে তো একটু বেশি ভেজে নে, নাহলে ভালো লাগবে না। ছোট বেটুর জন্য মাছটা ভালো করে ভেজে নিয়েছি। এবার মুড়ো দুটো আর লেজাটা ভেজে নেই। ভাজা হয়ে গেছে, তুলে নেই।
ওই তেলেই আমি মাছটা রান্না করে নেব। কালো জিরা দিলাম আর পেঁয়াজ দিব। আমি একটু মাছে পেঁয়াজ দিয়ে রান্না করি, অনেকে ইলিশ মাছে পেঁয়াজ দেয় না, আমি একটু পেঁয়াজ দিয়ে রান্না করি, খেতে ভালো লাগে। পেঁয়াজটা ভালো করে ভেজে নেই। আমি সর্ষে পোস্ত আর লঙ্কা বাটাটা দিয়েছি, ভালো করে একটু ভেজে নেই। দেখি বিকেলে ভাবছি একটু পিঠে বানিয়ে দিব, ওরা যখন যাবে। এবারে সরু চাকলি একটু বানিয়ে খাওয়ানো হয়নি, আজকে বানিয়ে দেব, নিয়ে যাবে, সেখানে গিয়ে খাবে। ছেলেকেও দেবো, ছেলেও তো খায়নি। সবাই এই বৃহস্পতিবার সন্ধ্যায় বাড়ি ঢুকেছিল, আজকে রবিবার দিন সবাই আবার চলে যাচ্ছে। বিকেল থেকে আবার সেই আমরা তিনজন আগের মতোই। দেখুন কি সুন্দর তেল ছেড়ে গেছে। এইবার জল দিয়ে দিলাম। তরকারিটা হোক, তারপর মাছ দেব। ঝোলটা ফুটলে, ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিই। ছোটো পেটের জন্য একটা ভাজা রেখেছি, মাছের তেল উঠেছে। তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেই। তরকারি থেকে কি সুন্দর তেল ছেড়ে গেছে। এবার ডালটা সাঁতলিয়ে নেব। ছোট ফোড়ন, তেজপাতা আর পেঁয়াজ দিয়ে ডালটা সাঁতলিয়ে নিচ্ছি। লবণ দেইনি ডালে।
এইবার ডালটা নামিয়ে নেই, ভালোভাবে ফুটে গেছে। পুঁটি মাছের ঝাল বান্নাটা হলেই রান্না কমপ্লিট।
পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার লঙ্কা সরিষা জিরাটা বেটেছিলাম দিয়ে দিলাম। আর পুঁটি মাছের ঝাল বান্না এভাবে রান্না করলে খেতে যে কি ভালো লাগে। মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। আর শিলনোড়াতে বাটতে হবে এই মশলাটা, যে যেমন ঝাল খায় সেরকম লঙ্কাটা দেবে, কিন্তু লঙ্কা সর্ষে আর জিরে একসঙ্গে শিলনোড়াতে বেটে এই রান্নাটা করতে হবে। জলটা ভালোভাবে ফুটে যেতে পুঁটি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। রান্না করছি আর দু জায়ে মিলে গল্প করছি। আমার তিন তরকারি রান্না হয়ে গেছে, এবার সবাইকে খেতে দিব। চলুন, এই যে সবাই খেতে বসে গেছি, কিন্তু বরমশাইকে আগে দিয়েছিলাম খেতে, ছোটো বেটুকে যাকে হোক ধরতে হবে, সেই জন্য সে আগে খেয়ে ছোটো বেটুর কাছে বসে আছে, আর আমরা সবাই মিলে খাচ্ছি, গল্প করছি। জমজমাটি ঘর, দু ভাই দু বউ দুজনের বাচ্চা। দেখুন এই ছোটো বেটু কেমন খেলছে, ধরে রাখতে হবে একজনকে, গিয়ে কার পাতে কখন তুলে নেবে, টেনে দেবে পাতা। এই যে এখন বিকেলবেলা পিঠে বানাচ্ছি। আজকে পিঠেগুলো খুব সুন্দর হয়েছে, কালারগুলো কি সুন্দর হয়েছে দেখুন।
ওরা তো চলে যাবে, সেই জন্যে একটু পিঠে দিয়ে পাঠাচ্ছি, তো পিঠে করে খাওয়াতে পারিনি, দুদিনের জন্য তো এসছিল। আমার ছেলেকে দিয়ে পাঠাচ্ছি আর ওর কাকিমাকে। এখন 3:30 মতো বাজে, কি গরম, দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হচ্ছে তো পিঠা।
আমার সব পিঠে বানানো হয়ে গেছে। এইবার দিদিমণি কৌটায় করে ভরছে, আগে আমার ছেলেকে দিচ্ছে, তারপর তার কাকিমাকেও দেবে। আমার ছেলে আগে যাবে কেন, ওর বাবা ছেড়ে দিয়ে আসবে, আর ওরা একটু সন্ধ্যার দিক করে বেরাবে, সেই জন্য দিদিমণি কৌটোগুলো সাজিয়ে নিচ্ছে।
সামনে উল্টা দিকে বেঁধে দিলে হয়।
এইটুকু বৃষ্টি হবে আর হবে নি, ওই রকম।
ঘরে নামলো, বৃষ্টি হলো।
ওই রকম আর হবে না। বৃষ্টিটা ওই রকম হবে।
চ, তোরাও চ।
তুই গাড়ি দেখতে পেয়ে গেছো?
চলে যাবো একটু।
সেই গাড়ি দেখার পর তার আনন্দ হ্যাঁ,
কি ফুর্তি! যায় জানো তো।
তখন থেকে কারো কাছকে যাবে না।
তুই কি ভেবে নিলি তোর ভুই আঙ্কেলের গাড়ি?
হ্যাঁ, আর ভুই আঙ্কেলের।
তুমি কি আমরা কেরামচুরিতে একটু গিয়ে দাঁড়াবো নাকি? আগে কিন্তু লাভ হবে, তুই পারমিশনটা করাবে।
তোমার কাছে কার ইয়ে আছে?
আর
হ্যাঁ।
ছোট বেটু গাড়িতে উঠে কেমন হাসছে, খুব আনন্দ। এই যে চলে যাচ্ছে, এখন আমরা থাকি। মন ভীষণ খারাপ হচ্ছে, কান্নাও পাচ্ছে, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবে।